ছোট মৌমাছি রাজপুত্র বিমি খুব দ্রুত উড়ে চলতে পারত, তাই মধু সংগ্রহ সহ সকল কাজে তার বেশ আগ্রহ ছিল। একদিন রানী মৌমাছি সবাইকে ডেকে তাদের এক গুরু দায়িত্ব দিল যে সকল বাগানে এখনও ফুল ফুটেনি সেখানে পরাগায়নে সাহায্য করতে হবে। বিমি তা শুনে তার মাকে অনুরোধ করল যেন তা তাকে করতে দেয়। সে কথা দিল সবচেয়ে কম সময়ে সে সব বাগানে দায়িত্ব পালন করবে। রানী মৌমাছি রাজি হলেন। বিমি আনন্দের সাথে প্রস্তুত হল তার গতি দেখাতে। সে জিগজ্যাগ করে উড়া শুরু করল। আগে সে এই কাজ করেনি, তাই সে জানে না কিভাবে পরাগায়নে সাহায্য করতে হয়। সে শুধু ফুলের পাশ কাটিয়ে দ্রুত ছুটে চলেছে। ফলে যা হবার তাই হল, খুব বেশি উপকার সে করতে পারেনি। অন্যান্যদের বাগান ফুলে ফুলে ভরে উঠেছে। বিমি খুব মন খারাপ করল। লজ্জা আর নিজের ব্যর্থতার ক্ষোভে সে নিজেকে গুটিয়ে নিল। সে তার কথা রাখতে পারেনি। তখন রানী মা তাকে বলল মন খারাপ না করতে, সে জানে না বলে হয়তো পারেনি, তবে গুরুত্বপূর্ণ শিক্ষা হল দ্রুততা সব কাজে লাগে না। এবার তাকে একটি দলের সাথে কাজে পাঠানো হল। সে দেখল একটি মৌমাছি ফুলেদের কাছে যেয়ে সময় দিচ্ছে, ফিসফিসিয়ে কিছু বলছে। কাছে যেয়ে বুঝল মৌমাছিটি মধুর সুরে গান শোনাচ্ছে, ফুলেদের উজ্জীবিত করে তুলছে, ফুলেরাও সুন্দর ফুটে উঠেছে। আরেকটি মৌমাছি ফুলেদের পাপড়ি খুলে দিচ্ছে, অন্য ফুলেরা সজীব হয়ে উঠছে। তখন বিমি বুঝতে পারল ফুলেদের সময় দিতে হয়, সহৃদয়তা আর সৌজন্যতা প্রকাশ করতে হয়। এরপর থেকে বিমি ফুলেদের সাথে বন্ধুত্ব করে নেয়, সময় নিয়ে তাদের সাথে গল্প করে। ফুলেরাও তার উদারতায় উজ্জীবিত হয়ে ওঠে।